কথায় আছে শখের দাম লাখ টাকা, সত্যিই তাই। একটা সময় অনেক টাকা পয়সা থাকলেও শখটা থাকবে না, তাই সবারই উচিত শখ থাকতে সেটা পূরণ করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলুন আজকে এই কথাগুলো কেন বললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এলাকাতে তো অনুষ্ঠান একের পর এক লেগেই আছে, বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খাতনা, আরো কত কিছু। তো আজকে সেরকমই একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। এটা একদম গ্রাম এলাকায় যে অনুষ্ঠান হয় সেটা। গ্রামের মানুষ হলে কিন্তু কারোর মনে শখের অভাব নেই। আজকের অনুষ্ঠানটা ছিল সুন্নতে খাতনার। এটা ছিল আমার শ্বশুরবাড়ির পাশে আরেক পাড়াতে। তো এই তো আজকে ছিল ক্ষীর খাওয়ার অনুষ্ঠান। বিয়ের আগেও কিন্তু এরকম ক্ষীর খাওয়ার অনুষ্ঠান করে, আবার সুন্নতে খাতনার অনুষ্ঠানের আগের দিনও ঠিক এরকম একটা আয়োজন করে। আর এই তো এই আয়োজনটা শুরু হয় বিকালবেলায়। তো আজকে সবাই ক্ষীর খাওয়াবে। তো এখানে মিষ্টি মুখ করার জন্য বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম তৈরি করা হয়। আমার মেয়ে তো এগুলো দেখে ভাবছে ললিপপ। এইখানে বিভিন্ন ধরনের ফল দিয়ে এবং বিভিন্ন পিঠা দিয়ে নানান রকমের নকশা করে তৈরি করা হয়েছিল বিভিন্ন রকমের ডেজার্ট। গ্রামে অথবা শহরে এইরকম অনুষ্ঠানে কিন্তু এগুলোই তৈরি করে। তো এই তো এখানে আমার শাশুড়ি আম্মা তারপরে ক্ষীর খাওয়িয়ে দিল। আমার তো যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু আমার শাশুড়ি আম্মা জোর করে আমাকে নিয়ে গেলেন। উনি তো যে কোনো অনুষ্ঠানে যেতে অনেক বেশি পছন্দ করেন। এখন তো বৃষ্টি লেগেই আছে, বৃষ্টি তো শেষই হচ্ছে না, এই যাচ্ছে তো এই আসছে, তবুও কোনো অনুষ্ঠান যেন থেমে নেই। সুন্নতি খাতনার অনুষ্ঠান যদিও আমাদের ইসলামে নেই, তবুও মানুষ শখ করে এই অনুষ্ঠানটা করে। বিয়ের অনুষ্ঠানটাই মূলত জাঁকজমকভাবে করা হয়, তবুও যাদের শখ বেশি একটু অনুষ্ঠান করতে ইচ্ছা করে তারা এইভাবেই অনুষ্ঠান করে। ছোট বাচ্চা নিয়ে যে কোনো অনুষ্ঠানে গেলে তো বিশাল ঝামেলা। তো আমি সাথে আমার চাচা তো আরো দুই যা গিয়েছিল। তো আমার চাকে ফোনটা দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম, আমি একটু ক্ষীর খাওয়িয়ে দিলাম। তো এইখানে আমরা ক্ষীর খাওয়ানোর পরে আমাদের জন্য আয়োজন করা হয়েছিল খিচুড়ি, তারপরে ছিল ক্ষীর, মুড়ি আর অনেক কিছু। গ্রামে এগুলোরই আয়োজন করে। তো খাওয়া দাওয়া করার পরে আমরা চলে আসলাম রাস্তায়, কারণ আজকে বাবুর আব্বুর আসার কথা ছিল। বাড়ির পাশে কুষ্টিয়া ভেড়ামারা মেইন রোড। আর এই তো এবারে চলে আসলাম পরের দিনের ভিডিও নিয়ে। তো বাবুর আব্বু আসার পরে একটু অসুস্থ হয়ে পড়েছে, যার কারণে আমি আর আমার শ্বশুর শাশুড়ি এসেছি। যদিও আমার আসার একদমই ইচ্ছা ছিল না, তবুও মা জোর করে নিয়ে আসলো। আমার শ্বশুর শাশুড়ি যে কোনো দাওয়াতে যেতে অনেক বেশি পছন্দ করে এবং অনেক চেষ্টা করে যাওয়ার জন্য। তো এই তো আজকে ছিল শুক্রবার। শুক্রবারের দুপুরেই মূলত এই খাবারের আয়োজনটা করে। তো আজকের মেনুতে ছিল পোলাও, মুগের ডাল ভুনা, গরুর মাংস, খাসির মাংস, দই। আসলে গ্রামের খাবারের মজাই আলাদা, বিশেষ করে দাওয়াত বাড়ির খাবারগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, এই তো খেতে খেতে তো খুব একটা ভিডিও করা হয়নি, তো খাওয়ার ভিডিও ওইভাবে করা হয় না। তো আমি যখন খাচ্ছিলাম তখন পাশে আমার দেবরা বলছিল, ভাবি আমি ভিডিও করে দিব নাকি। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষে আমরা বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সাথেই থাকবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।